Hi friends, Manjushree home cook channel থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম, যা হলো পটলের চচ্চড়ি বলুন, পটলের কষা বলুন, যে যেরকমভাবে নিতে পারেন, কিন্তু পটলের কাটার ধরনটা একটু সম্পূর্ণ আলাদা। অনেকে গোল গোল করে কেটে একই প্রসেসে একই মশলা দিয়ে তৈরি করেন। আমি এখানে পটলগুলোকে চার ভাগে ভাগ করে নিয়েছি, সরু সরু করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবার পটলে কি কি দিয়ে ম্যাগনেট করলাম আপনারা দেখতে থাকুন। প্রথমে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সঙ্গে নিলাম 1 চামচ বেসন, আর নিলাম কর্নফ্লাওয়ার 1 চামচ। তার সঙ্গে এখানে হাফ চামচ লবণ নিলাম। অতি অবশ্যই আপনারা এখানে চাট মশলাটা ব্যবহার করতে পারেন। চাট মশলাটা দিলে তরকারি বা এই রেসিপিটা টেস্টি হবে। চাট মশলা না থাকলে অল্প পরিমাণে আমচুর পাউডার দিতে পারেন। এবার সমস্ত উপকরণ আমি হাত দিয়ে মাখিয়ে 10 থেকে 15 মিনিটের মতো ম্যাগনেট করে রেখে দিব। তাহলে চলুন বন্ধুরা, মূল রেসিপিতে ফেরা যাক। আমি এখানে কিভাবে তৈরি করলাম আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবেন কিভাবে আমি আজকে এখানে পটলের রেসিপিটা তৈরি করলাম। কড়াইতে কিছু তেল নিয়ে গরম করে নিয়েছি। গরম করার পর সেই ম্যাগনেট করা পটলগুলো এখানে অর্ধেকটা দিয়ে আমি তেলের মধ্যে ফ্রাই করে নিব। দিয়ে কিছুক্ষণ ঢাকা চাপা দেওয়ার পর এইভাবে আমার পটলগুলো ফ্রাই হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নিব। এরপর যে বাকি অর্ধেকটা থেকে গেছে ওগুলো ওই তেলের মধ্যে সেম প্রসেসে আমি ফ্রাই করে তুলে নিব। যেসব বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। তাহলে চলুন বন্ধুরা, যতটুকু তেল ছিল ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা সঙ্গে গোটা গরম মশলা দিলাম, সাথে দিলাম হাফ চামচ গোটা জিরে আর দিলাম কুচনো পেঁয়াজ। এবার এই পেঁয়াজটাকে এখানে ভালো করে লাল লাল করে আমি ভেজে নেব। লাল বলতে মোটামুটি করে ভাজবো।
একেবারে পেঁয়াজগুলোকে ডিপ ফ্রাই করব না, মোটামুটিভাবে ভেজে নেব। তার সঙ্গে দিলাম একটা টমেটোর হাফ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর সাথে দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে এবার আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে এখানে কষিয়ে নেব। কষানোর পর যে পটলটা রেখেছিলাম ফ্রাই করে ওই পটলটা দিয়ে দিলাম। দিয়ে সমস্ত মশলার সঙ্গে আবারও আমি কষাবো। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে এখানে কষানো হয়ে গেছে। কেউ চাইলে এখানে জল দিয়ে ফুটিয়ে তরকারি তৈরি করতে পারেন, কেউ আবার এইভাবে ভাজা ভাজা দিয়ে রুটি, পরোটা, ভাতের সঙ্গে খেতে পারেন। তবু আমি এখানে একটা ছোটো বাটির হাফ বাটি জল দিলাম। জলটাকে দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। তাহলে বন্ধুরা চলুন, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন রেসিপিটা আজকে কেমন হয়েছে। তার সাথে সাথে আরও জানাই, যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেসিপিটা হয়ে যাওয়ার পর লাস্টের দিকে আমি এখানে গরম মশলা হাফ চামচ অ্যাড করেছি। তাহলে আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে, ততক্ষণে ভালো থাকুন। Tata, bye bye.